আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ফাইনালি চলে আসলাম আরও একটা নতুন Vlog নিয়ে। তো আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ সকাল থেকে বৃষ্টি, তো এই বৃষ্টির দিনে আমি কি কি করলাম দেখতে হলে পুরো Video জুড়ে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ছেলেকে নিয়ে মাদ্রাসাতে যাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রতিদিনের যে কাজটা সেটা হচ্ছে বাড়ির যে কাজকামগুলো আছে, রান্নাবান্না আছে, তো সেগুলো সেরে নিয়ে আমার ছেলেকে নিয়ে মাদ্রাসায় যেতে হয়। তো প্রতিদিনের মতো আজও ছেলেকে নিয়ে আমি মাদ্রাসায় চলে এসেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের বাড়ির কাছে এই মাদ্রাসা, তো আমরা যারা গার্জিয়ানেরা আছি আমাদের জন্য অনেকটাই সুবিধা হয়েছে। তো আমাদের বাড়ির কাছেই স্কুল, বাড়ির কাছেই মাদ্রাসা, তো আমাদের জন্য অনেকটাই সুবিধা। তো বেশি দূর যেতে হয় না, আমাদের বাড়ি থেকে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমরা হেঁটেই চলে আসতে পারি এই মাদ্রাসাতে। তো আলহামদুলিল্লাহ ছেলেকে মাদ্রাসায় রেখে বাড়িতে চলে আসছি। তো এসেই দেখি আমি যে মুরগিগুলো ছেড়ে দিয়েছিলাম সেই মুরগিগুলো বাইরে আসছে। তো মুরগিগুলোকে দেখার জন্য আমি বাইরে আসছি। তো আমার বোনের মেয়েও আমার সাথে আসছে, তো ও আজ মাদ্রাসায় যায়নি। তো আমাদের এই বুড়িটা আবার এমনই যে যদি একটু বৃষ্টির নমুদ পায় তাহলে ওই বলবে যে আম্মু আর মাদ্রাসায় যাব না, মানে একটু এরকম টাইপেরই। তো যাই হোক আলহামদুলিল্লাহ মুরগিগুলো বাইরে এসে দেখি যে এখানে আছে। তো এখানে আসলে কি শিয়ালের খুবই অত্যাচার, তো যার জন্য আমরা হাঁস মুরগি পালি একটু সতর্কভাবে। তো যার জন্য আমি ছাতা নিয়ে বাইরে আসছি মুরগিগুলো দেখার জন্য। তো প্রতিদিন বৃষ্টি হওয়ার জন্য আমাদের প্রতিবেশীদের এই জমিটা দেখতে পাচ্ছেন, তো এটা পানি দিয়ে ভরে গেছে, এটা কিন্তু ফসলের জমি। দেখে নিলেন তো। তো আমরা বাড়িতে আমার শাশুড়ি, আমি, আমার বোন তিনজনে কিন্তু আমরা মুরগি পালি। তো এই মুরগিগুলো আসলে অনেক শখ করে পালা হয়। আমরা প্রত্যেকটা মানে গ্রামে যারা গৃহিণীরা আছি আমরা প্রত্যেকেই কিন্তু এই মুরগিগুলো অনেক আশা করে পালি। তো দেশি মুরগি বলেন, দেশি হাঁস বলেন, এগুলোর গোশত কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তো আমাদের এদিকে মানে গ্রাম এলাকা যেহেতু, তো শিয়ালের অত্যাচারটা অনেক মানে অতিরিক্ত আছে, তো যার জন্য আমরা একটু সতর্কভাবে এই হাঁস মুরগিগুলো পালন করে থাকি।
তো এই যে আমাদের বাড়ির পাশে এই জমিগুলো, এগুলো হচ্ছে আমাদের প্রতিবেশীদের। তো এখান দিয়ে আমাদের মুরগিগুলো মানে সারাদিন এখানেই থাকে। তো বৃষ্টি হলে একটু চিন্তা হয়, তার কারণ হচ্ছে বৃষ্টি হলেই শিয়াল বের হয়, তো যার জন্য একটু চোখে চোখে রাখতে হয় বৃষ্টি হলে। তো বৃষ্টি হলে আমি মুরগির হচ্ছে খোয়ার ছেড়ে দেই না, তো আজকে ছেড়ে দিছি, যে টিপ টিপ বৃষ্টি, তো যার কারণে ছেড়ে দেওয়া হয়েছে। তো বৃষ্টি যখন জোরে আসে তখন কিন্তু মুরগিগুলো আমরা ছেড়ে দেই না। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার শাশুড়ি আর হচ্ছে আমার বোন, মানে দুজনের দুইটা খোয়ার বানাইছে। তো তাদের দুইজনের খোয়ারে আমি হচ্ছে মুরগি পালন করে থাকি। যেহেতু দুজনের আছে তার জন্য আমি বানানোর প্রয়োজন মনে করিনি। তো আপনাদের সাথে অনেক কথা হলো, অনেক কিছু শেয়ার করলাম। তো আমাদের এই বাড়ির আশেপাশের পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থতার নেয়ামত দান করেন। আর রহমতের বৃষ্টি হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।